জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমরা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্বন্ধে আলোচনা করব। একাদশীর কয় তারিখ, একাদশীর মাহাত্ম্য, পালনের সময় এবং একাদশী ব্রত করলে কি হবে, শাস্ত্রে একাদশী ব্রত করলে শাস্ত্রে কি বলছে, এই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। দেবী রহস্য স্কন্দ পুরাণে লিখিত আছে, পাপ, অতি পাপ, উপপাপ, মহাপাপ ও প্রকীর্ণ পাপ, এই পঞ্চবিধ পাপ নির্দিষ্ট আছে। একাদশী দিনে উপবাসী থাকিলে সলিল মধ্যগত আম ভাণ্ডবৎ ওই সকল পাপ ক্ষয়প্রাপ্ত হয়। এছাড়া দেবী রহস্যে আরও লিখিত আছে, ইহধামে গায়ত্রীবৎ একাদশী ও নিখিল পাতক পঞ্জর ভেদিনী বলিয়া কীর্তিত। বায়ু পুরাণে স্কন্দ পুরাণে লিখিত আছে, অভক্ষ ভক্ষণ, অগম্য গমন, অযাজ্য যাজন, অভোজ্য আহার, অস্পৃশ্য স্পর্শ, পরপবাদ, স্বপ্রশংসা, পরদাগমন, কর্তব্য কর্মের অনুষ্ঠান ও পরশপরহরণ, এই সকল কর্ম দ্বারা যে পাপ সঞ্চিত হয় এবং মদনোত্তম হইয়া যে পাপ বা উপপাপ অর্জিত হইয়া থাকে, একাদশ উপবাস দ্বারা তৎসমস্ত বিনাশ হয়। বিষ্ণু রহস্যে ব্রহ্মোক্তি আছে যে মনোদ্বারাও দ্বাদশী ব্রত করিতে অভিলাষী হইলে সেই নর শ্রেষ্ঠগণকে আরো দারুণ সংসার রূপ ক্লেশ সাগর দর্শন করিতে হয় না। তাই শ্রীহরির একাদশী এবং দ্বাদশী দুটো তিথি অত্যন্ত প্রিয়। তাই একাদশী ব্রত এবং দ্বাদশী, যেসব দ্বাদশী ব্রততে মহাদ্বাদশী আসে, সেই মহাদ্বাদশী ব্রত তাই সকলকে পালন করা অবশ্যই অবশ্যই দরকার।
বিষ্ণু পুরাণে লিখিত আছে, বেদাদি বলিয়া প্রণব যেরূপ পূজ্য তদ্রূপ দ্বাদশী ব্রতই নিখিল ব্রতের প্রধান। দ্বারকা মাহাত্ম্যে শ্রীকৃষ্ণের প্রতি চন্দ্র শর্মার উক্তি আছে, হে প্রভু, তদীয় পাদপদ্মের ভক্ত হইলে পাতকী গণ যখন দুঃখ প্রাপ্ত হয় না, তখন নিষ্পাপ দ্বাদশী ব্রতবান মনুষ্যের কথা আর কি বর্ণন করিব। উক্ত গ্রন্থে বলির প্রতি প্রহ্লাদের উক্তি আছে যে, যেরূপ শশাঙ্কে উষ্ণতা ও বষ্ণীতে শীতলতা থাকিতে পারে না, তদ্রূপ একাদশ উপবাসী বৈষ্ণবগণের দেহ পাপ অবস্থিত করিতে সমর্থ নহে। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাসের সত্যতম শ্লোকে। বৈষ্ণবতন্ত্রে লিখিত আছে, মহাপুণ্য স্বরূপিণী পরমেশ্বর প্রিয়তমা একাদশীতে উপবাসী থাকিয়া দ্বাদশীতে বিষ্ণু পূজা করিলে নিখিল পাতক বিনষ্ট হয় এবং হরিতে ভক্তির উদ্রেক হইয়া থাকে। বৃহদানারদীয় পুরাণে একাদশী মাহাত্ম্যে আরম্ভে লিখিত আছে, একাদশীতে উপবাস করিলে মহাপাপী বা সর্বপাপে পাতকী ব্যক্তিও পরম পদ লাভ করে। বায়ু পুরাণে লিখিত আছে, ভক্তিমান হইয়া একাদশী ব্রত সাধন করিলে নিখিল পাতক হইতে পরিত্রাণ পায়া হরিনিকেতনে গমন করে। বিষ্ণু ধর্মোত্তরে লিখিত আছে, শ্রদ্ধাবান হইয়া একাদশীর উপবাস করিলে তৎক্ষণাৎ কুঞ্চুক মুক্ত ভুজঙ্গের ন্যায় নিখিল পাতক হইতে পরিত্রাণ প্রাপ্ত হয় এবং রোগ ও নিরোগ যন্ত্রণা ভোগ করিতে হয় না। সেই ব্যক্তি সকলের নমস্কার পাত্র, পূজনীয় হরিপ্রিয় হইয়া থাকে। গরুড় পুরাণে লিখিত আছে, ভক্তিমান হইয়া একাদশী ব্রত সাধন করিলে হরিধামে গতি হয় এবং হরি সারূপ্য লাভ করিতে পারে। অগ্নিপুরাণে লিখিত আছে, নিরন্তর একাদশী দিনে অনাহারে থাকিলে দেবপ্রবর হরি কর্তৃক অধিষ্ঠিত স্থানে গমন করে। সুতরাং সকলেরই একাদশী ব্রত করা অবশ্যই অবশ্যই কর্তব্য। প্রত্যেকেই একাদশী ব্রত অবশ্যই পালন করুন। তাই আগামী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী নামে খ্যাত। আগামী চব্বিশে ফেব্রুয়ারি বিজয়া একাদশী, সেই বিজয়া একাদশী ব্রত সকলেই পালন করুন। আমরা এখন এই বিজয়া একাদশী ব্রতের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যের পাঠ এখন আমরা বলবো। সকলে মনোযোগ সহকারে এই মাহাত্ম্য শ্রবণ করবেন।
বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য স্কন্দ পুরাণে একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে এই একাদশী নাম বিজয়া। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন, যেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুলি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আপনি আপনাকে আমি কি উপদেশ করব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রী রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে আমাকে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজে লঙ্কা বিজয়ী করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন।
বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তারপর সোনা নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপরে মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। পালন হবে তার পরের দিন অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গের জন্য সকাল ছটা নয় হইতে সকাল নটা তিপান্ন পর্যন্ত, বাংলাদেশের জন্য সকাল ছটা তেইশ হইতে সকাল দশটা পনেরো পর্যন্ত। পালনের নিয়ম সকলেই জানেন। পঞ্চরবি শস্যের মধ্যে কোনো একটা শস্যকে সংগ্রহ করে এবং যে মহাপ্রসাদ আছে সেই মহাপ্রসাদকে সঙ্গে নিয়ে কাছে রেখে আপনারা ভগবানের হ্যাঁ চরণে প্রার্থনা করবেন এবং অজ্ঞানাং তিমিরান্ধস্য প্রদনান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব এই বলে ভগবানকে প্রণাম জানিয়ে আপনারা সেবন করবেন। তাহলে একাদশী ব্রত তখন সমাপ্ত করা হবে। তাই দ্বাদশীতে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে অবশ্যই পালন করতে হবে। একাদশী ব্রতের ফল পেতে গেলে দ্বাদশীতে পালন নির্দিষ্ট সময়েই করা কর্তব্য। যদি নির্দিষ্ট সময়ে দ্বাদশীতে পালন না করা যায় তাহলে কিন্তু একাদশী ব্রতের কোনো ফল পাওয়া যায় না। তাই সকলেই ভালো থাকুন, ঈশ্বরের চরণে ভগবানের চরণে প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি।